RTS HD Official.
পাশের ফ্ল্যাটে আমাদের প্রতিবেশী মিমির মা গত এক ঘন্টা যাবৎ আমাদের ফ্ল্যাটে এসে মায়ের সাথে নিজের মেয়ের গুণগান গাইছেন। আমার মা আবার বেশ ধৈর্যশীল নারী, তাই কেউ যদি মন খুলে তার সাথে কথা বলতে চায় তবে তিনিও তখন নিশ্চুপ শ্রোতার ভূমিকাই পালন করেন। যদিও এরকম করে কেউ কেউ যদি নিজের মেয়ের গুণগান আরেকজনের কাছে গাইতে থাকে তখন অপর পাশের ব্যক্তির ধৈর্য বেশিক্ষণ থাকার কথা নয়। আমি কিছুক্ষণ বাদে বাদেই নিজের রুম থেকে বাসার রুমে উকি ঝুঁকি দিচ্ছি। প্রতিবারই যখন উকি দেই তখন আমি একবারও মায়ের ঠোঁট নাড়াতে দেখিনি। উল্টো প্রতিবারই খেয়াল করেছি মিমির মা একাই কথা বলছেন। মিমির সম্বন্ধে ওর মায়ের গুণগান করার উদ্দেশ্যটাও বেশ ক্লিয়ার, কেননা এক মাস আগে আমার সোনালী ব্যাংকের চাকরিটা হয়েছে বহু কষ্টের পর। অথচ চাকরিটা পাবার আগে মিমির মা আমাদের ফ্ল্যাটের সামনে এসে কখনো পায়ে ধুলা পর্যন্ত লাগিয়েছে কিনা সন্দেহ। মোট কথা তিনি আমাদের সেরকমভাবে চিনতেনও না। অথচ আমরা পাশাপাশি ফ্ল্যাটে গত 2 বছর যাবৎ একসাথে বাস করছি। মিমি মেয়েটাকে আমার দুই একবার দেখার সৌভাগ্য হয়েছে বটে, কিন্তু সেরকমভাবে কোনো কথা হয়নি। আসলে কথা বলার কোনো প্রয়োজন বোধ মনে করিনি। আর ওর কথা কি বলবো, আমাকে দেখে এমন ভাব করে যেন বোধহয় আমি এ বাড়ির দারোয়ান। তবুও এসবে আমি কখনো পাত্তা দিইনি। যে যেমন আছে থাকুক না, তাতে আমার কি আসে যায়। শুক্রবার ছুটির দিন, যখন বিল্ডিংয়ের ছাদে বসে মুক্ত বাতাসের ছোঁয়া লাগাচ্ছি তখনই পিছনে কারো পায়ে হাঁটার শব্দ পেয়ে হুঁশ ফিরল। এক নজর পেছনে তাকাতেই খেয়াল করি মিমি আমার থেকে কিছুটা দূরেই পায়চারি করছে। আমি বিষয়টাকে স্বাভাবিকভাবে নিয়ে পুনরায় প্রকৃতি অনুভব করায় মনোযোগী হলাম। প্রায় 5 মিনিট পার হবার পর হঠাৎ করেই পেছন থেকে মিমি বলে উঠল, এই যে শুনছেন? আমি কৌতূহলবশত পেছনে তাকাতেই সে লজ্জা আর মিশ্রিত মুখে বলে, কেমন আছেন? আমি চোখে মুখে হালকা সন্দেহ রেশ টেনে বলি, হুম, ভালো আছি, আপনি? মিমি মাথা নাড়িয়ে বলে, হুম, ভালো। এরপর কিছুক্ষণ নীরবতার পর হঠাৎই মেয়েটি বলে উঠল, আপনি বিয়ে করছেন কবে? সামান্য থতমত খেয়ে বলি, এখনই বিয়ের কথা ভাবছি না, আরও কিছুদিন যাক। আমার কথা শুনে মেয়েটি হয়তো খানিকটা নিরাশ হয়েছে। এভাবেই আরও কিছুক্ষণ টুকটাক কথা বলে আমি বিদায় নিলাম। যখন বিদায় নিব তখন মনে হলো মিমি আমার সাথে আরও কিছুক্ষণ হয়তো কথা বলতে চেয়েছিল। অফিস শেষ করে যখন বাসার সামনে এসে একটু দাঁড়াই, তখনই তৃতীয় তলার এসএসসিতে পড়ুয়া তিথি মেয়েটি পেছন থেকে আমাকে ডাক দিল। কৌতূহলবশত থতমত খেয়ে দাঁড়াতেই তিথি এগিয়ে এসে বলে, ভাইয়া, কালকে তো আপনার অফিস বন্ধ, চলুন না আমরা কালকে একটু কফি শপে গিয়ে একটু সময় কাটাই। আমি অবাক হওয়ার চূড়ান্ত সীমায় গিয়ে বলি, হঠাৎ কফি শপে আমন্ত্রণ জানাচ্ছ যে, ঘটনা কি? তিথি বলল, না এমনি আর কি। মেয়েটি বলল, কেন, আপনার কি কোনো সমস্যা আছে নাকি? আমি বললাম, সমস্যা তো অবশ্যই আছে, হুটহাট এভাবে দাওয়াত দিলে তো যে কেউ সন্দেহ করবে। আর আমি তো বিকেলে ছাদেই থাকি, তুমি চাইলে ছাদে বসেও তোমার কথা বলতে পারো। তিথি থতমত খেয়ে বলল, না মানে, আচ্ছা ঠিক আছে, কালকে কখন ছাদে আসবেন? আমি বললাম, এ তো আসরের পর থেকে সন্ধ্যা পর্যন্ত। তিথি আমার কথায় সম্মতি জানিয়ে তখনই চলে গেল। কলেজ কিংবা ভার্সিটি লেভেলে আমি এমন একজন ছিলাম যাকে কোনো মেয়ে আগ বাড়িয়ে কথা বলতো দূরে থাক, পাত্তাই দিত না। কিন্তু ইদানিং এই বাড়ির মেয়েগুলোর কি হলো তা ঠিক বুঝতে পারছি না। তবে সত্যি বলতে আমার কিন্তু খুব ভালোই লাগছে। আমার কেন, যে কোনো ছেলেরই ভালো লাগবে যদি এভাবে মেয়েরা তার সাথে আগ বাড়িয়ে কথা বলে। ছাদে বসে আছি, এমন সময় নিচতলার রুমি মেয়েটি আমার বেশ কিছুটা কাছে এসে গুনগুন সুরে গান গাইছে। আমি ভাবলাম হয়তো এমনি গান গাইছে, কিন্তু ওটা যে ছিল আমার দৃষ্টি আকর্ষণের জন্য সেটা কিছুক্ষণ বাদেই বুঝতে পারলাম। আমি যখন সেদিকে তেমন পাত্তা দিচ্ছি না, তখন হঠাৎ করেই রুমি বলে উঠল, কি ব্যাপার, এখানে বসে কি বাতাস খাচ্ছেন? আমি আর চোখে মেয়েটির দিকে তাকিয়ে বলি, বাতাস আসলে খাচ্ছি না, মূলত প্রকৃতি অনুভব করছি আর বাতাসের ছোঁয়া লাগাচ্ছি। রুমি হালকা হাসি দিয়ে বলে, হুম, বুঝতে পারছি। আচ্ছা, আপনার কি কোনো গার্লফ্রেন্ড আছে নাকি? প্রশ্নটা শুনে আমার গলায় যেন কিছু একটা আটকে গেল। সামান্য কেসে বললাম, হঠাৎ এমন কথা কেন? আমার প্রশ্নের উত্তর শুনে যখনই কিছু বলতে যাবে তখনই পিছন থেকে মিমি বেশ রাগান্বিত সুরে জিজ্ঞেস করে, কি ব্যাপার, এখানে কিসের এত গল্পগুজব হচ্ছে? রুমিও পাল্টা উত্তরে বলে, কেন আপু, আপনাকে কি সব বলতে হবে নাকি? ঠিক তখনই খেয়াল করি ছাদের দরজা দিয়ে তিথি প্রবেশ করল।
আমার দুপাশে দুজন মেয়েকে দাঁড়িয়ে থাকতে দেখে মুহূর্তেই তার হাস্যজ্জ্বল মুখখানি কালো অন্ধকারে রূপ নেয়। তিনজনের মধ্যে কথা কাটাকাটি হচ্ছে, আর আমি মাঝখানে নিশ্চুপ শ্রোতার ভূমিকা পালন করছি। এখনো বুঝতে পারছি না কি নিয়ে তাদের মধ্যে এত ঝগড়া। হঠাৎ করে মিমি সবাইকে অবাক করে দিয়ে আমাকে জিজ্ঞেস করে, আপনাকে না বলেছিলাম যে আমি ছাড়া কোনো মেয়ের সাথে কথা বলবেন না? আয়াম তো অবাক হয়ে বলি, কেন? আর আমি কি কারোর সাথে আগ বাড়িয়ে কথা বলছি নাকি? ঠিক তখনই তিথি আমাকে জিজ্ঞেস করে, আপনাকে না বলেছিলাম ছাদে এসে শুধু আমার সাথেই গল্প করবেন? আয়াম তো ডাবল অবাক হয়ে বললাম, আপনার সাথে শুধু কেন আমাকে কথা বলতে হবে? আর ছাদে তো সবারই আসার অধিকার আছে। আমার কথা শেষ না হতেই রুমি বলে, হ্যাঁ সেটাই তো, এখানে সবার আসার অধিকার আছে। আর উনি কি আপনাদের বয়ফ্রেন্ড নাকি যে ওনার সাথে কথা বলা যাবে না? আমি আর সেখানে এক মুহূর্ত বসলাম না, বরং হুট করে ওদের সামনে থেকে উঠে এসেছি। নিজের রুমে প্রবেশ করে আর হাসি কন্ট্রোল করতে পারছি না। উল্টো মনের জমানো সব হাসিকে এক অট্ট হাসিতে রূপান্তরিত করলাম। আমার হাসি শুনে আমার মা দৌড়ে এসে জিজ্ঞেস করেন, কিরে এভাবে পাগলের মতো হাসছিস কেন? মুহূর্তে আমি লজ্জায় হাসি থামিয়ে বলি, না মা, এমনি মোবাইলে মজার ভিডিও দেখছিলাম। আমার কথা শুনে তিনি আর কিছু না বলে চলে গেল। মনে মনে বলছি, এটাই হয়তো the power of সরকারি চাকরির।